ঢাকা শহরের সিটি ছেলের বড় পাগল।
ঢাকা শহরের সিটি ছেলের বড় পাগল আপনি?
হ্যাঁ।
তো ওই যে আপনি, আপনার বাড়ি কি ভারতে নি?
হ্যাঁ?
ভারতে বাড়ি না?
না, আমার বাড়ি হইল মানিকগঞ্জ, আমি থাকি হইল গাজীপুর।
হ্যাঁ, আত্মীয় স্বজনের বাড়ি কই সব?
আত্মীয় কিসের আবার আত্মীয়?
তা আপনি জন্ম হয়েছে কইতে আপনার তো?
তা আমি কামের ডরে পাগলামি করে খাই, আমি আমার জন্ম আবার কিসের?
ভাই, মামার নিয়ে তো বিশাল, এদিকে আসো একটু মামা, এর নিয়ে তো বিশাল মুসিবতে পড়ছি। কয় কামের ডরে আমি পাগল হয়েছি, আমার জন্ম আবার কিসের? এখন মামা, এই যে ভারতের লোক বাংলাদেশ দখল নিতে চায়, হ্যাঁ, আপনারা কি দখল দিবেন?
না।
কেন দিবেন না?
হেট, আঙ্গর বাংলাদেশ আঙ্গরে।
ওই যে ভারত থেকে একটা মলম বিক্রেতা সাংবাদিক আছে,
হ্যাঁ, সাংবাদিকের কাম পাচ্ছে।
ও কইতেছে, কই বাংলাদেশ দখল নিচ্ছে।
হেট, কামের ডরে পাগলামি করি আমরা।
আর দেশ দখল নিবে ভারত।
আর ভারত থেকে আবার দখল করবার আইছে না?
যদিও আহে, যদি দখল করতে হয় কি করবেন কোন তো অগরে?
আরে আমি এনএসপি।
এনএসপি আপনি?
হ্যাঁ।
তো কি করবেন ধইরা?
হ্যাঁ?
এই এরা যদি আহে?
ডাইরেক্ট গুলি করমু।
ডাইরেক্ট গুলি?
হ্যাঁ।
বন্দুক টন্দুক আছে নি মামু?
আছে।
বন্দুক আছে?
আছে।
এখন তুমি এই যে ভারতে একটা সাংবাদিক আছে, বুঝছো? একটু পর পর আইসে কয়, "বাংলাদেশ থাকবে না, বাংলাদেশ থাকবে না।"
হ্যাঁ, বাংলাদেশ হইল গিয়ে 12 আউলিয়ার দেশ, থাকবো না মানে?
এখন আমরা কি যামু নাকি ভারত দখল করতে? এটা একটু কও তো সবাই রে। এই ভাই, সবাই শোনেন, মামু একাই ভারত দখল করবো, ঠিক আছে? ভারত
তে ভারত তো দখল করছি আমরা।
করছো?
হ্যাঁ।
কতদিন আগে?
মেলা, এই 360টা আউলিয়া। 360টা আউলিয়ার মধ্যে সবচেয়ে আপনার ওই লিগে ল্যাংটা। ল্যাংটা ভারত বাংলাদেশ।
ল্যাংটা ভারত বাংলাদেশ।
হ্যাঁ।
শোনেন, ভারতে তো ওই যে কামরূপকা কামাখ্যা আছে, ওনে তো ল্যাংটা ভাবেই থাকে ওরা।
হ্যাঁ।
তো ভারতের মানুষ শুনলাম ওরা নাকি খোলা জায়গায় পায়খানা করে। ওগো কি টয়লেট নাই?
টয়লেট রাখবো কে?
হ্যাঁ?
টয়লেট রাখবো কে?
টয়লেট লাগবো না? এখন তোমার ভারতের কি বলার আছে কও তো? ওরা যদি দেশ দখল করতে নিয়ে যায়, একটু সেইভাবে কও, কও তোমরা।
রক্ত যখন রয়েছে এই বাংলাদেশে রক্ত আরো দিব।
হ্যাঁ। দাও জোরে জোরে।
বাংলাদেশের মানুষকে মুক্ত করে ছাড়বো। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
মামা,
খালেদা জিয়া আমার, বেগম শেখ হাসিনা এলাকা ছাড়ো।
মামু, বক্তব্যটা সেই আছে, খালেদা জিয়া আমার, বেগম শেখ হাসিনা
এলাকা ছাড়ো।
তো আরেকবার একটু ভাষণটা দেন তো, সেই হয়েছে। রক্ত যখন দিয়েছি, শেখ মুজিবের ভাষণটা আরেকবার হবে। মামা দাও।
রক্ত যখন দিয়েছে এই বাংলাদেশের মাটিতে, রক্ত আরো দিব, বাংলাদেশের মানুষকে মুক্ত করে ছাড়বো। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। বেগম খালেদা জিয়া আমার, শেখ হাসিনা এলাকা ছাড়ো।
বাবা রে বাবা, এই মামা দাও।